আসসালামু আলাইকুম অনার্স শিক্ষার্থীরা, Raqibul twenty four grammar class চব্বিশে তোমাদেরকে স্বাগতম। আজকে আমি তোমাদেরকে শেখাবো Correction Exam Test three. তোমাদের ক্লাস প্রতিদিন রাত আটটা তিরিশ মিনিটে নেওয়া হচ্ছে। তোমাদের যাদের কাছে Sure Pass এই সাজেশন বইটি রয়েছে তারা এই বইয়ের পেজ নম্বর একশো এক বের করো। এক নম্বরটি দেখো, Sumi does not speak as good as Tuli. তো কোনো বাক্যের মধ্যে যদি গুড থাকে তাহলে গুডকে পরিবর্তন করে তোমাদেরকে লিখতে হবে ওয়েল। একটু আগেও আমি এই কথাটি তোমাদেরকে বলেছিলাম, গুড থাকলে গুডকে পরিবর্তন করে লিখতে হয় well. Sumi does not speak as well as Tuli. দুই নম্বরটি দেখো, What you are annoyed by. তো এখানে বাইকে পরিবর্তন করে তোমাদেরকে লিখতে হবে অ্যাট। এটি অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন জনিত ভুল। তিন নম্বরটি দেখো, The villagers love each other. তো ইচ আদার থাকলে ইচ আদারকে পরিবর্তন করে লিখতে হবে ওয়ান অ্যানাদার। ইচ আদার থাকলে ইচ আদারকে পরিবর্তন করে লিখতে হয় ওয়ান অ্যানাদার। চার নম্বরটি দেখো, I enjoyed the theatre. তো দেখো থিয়েটার কিন্তু উপভোগ করা যায় না, উপভোগ করতে হয় সিনেমা। তো থিয়েটারকে পরিবর্তন করে তোমাদের এখানে লিখতে হবে সিনেমা, অথবা তোমরা চাইলে এখানে লিখতে পারো drama. I enjoyed the drama, আমি এই নাটকটি উপভোগ করলাম। পাঁচ নম্বরটি দেখো, Yesterday he came to college lately. তো কোনো বাক্যের মধ্যে যদি লেটলি থাকে, তো লেটলি থাকলে লেটলিকে পরিবর্তন করে তোমাদেরকে লিখতে হবে লেট। এখানে অ্যান্সার হবে Yesterday he came to college late. ছয় নম্বরটি দেখো, He insisted me to do it. তো ইনসিস্টেড এর পরে অবশ্যই তোমাদেরকে বসাতে হবে অন, এরপরে তোমাদেরকে পজেসিভ বসাতে হবে, মি এর পজেসিভ হলো মাই, এরপরে টু থাকলে টু কে তুলে দিতে হবে এবং ভার্বের সাথে আইএনজি যুক্ত করতে হবে। ভার্বের সাথে আইএনজি যুক্ত করে দিলাম। এখানে অ্যান্সার হবে He insisted on my doing it. সাত নম্বরটি দেখো, It is raining since morning. কোনো বাক্যের মধ্যে সিন্স প্লাস টাইম, কোনো বাক্যের মধ্যে সিন্স প্লাস টাইম থাকলে তোমাদেরকে অ্যান্সার লিখতে হবে হ্যাভ অথবা হ্যাজ প্লাস বিন, মূল ভার্বের সাথে আইএনজি যোগ। তো এখানে ইজকে পরিবর্তন করে তোমাদেরকে লিখতে হবে হ্যাজ, কারণ এখানে ইট আছে। হ্যাজের পরে তোমাদেরকে লিখতে হবে বিন, এরপরে মূল ভার্বের সাথে আইএনজি যোগ। তো দেখো এখানে মূল ভার্বের সাথে আইএনজি যোগ করাই আছে। এখানে অ্যান্সার হবে It has been raining since morning.
আট নম্বরটি দেখো, I am hoping for success. তো এখানে তোমাদেরকে এম কে পরিবর্তন করতে হবে এবং হোপিং এটিকেও পরিবর্তন করতে হবে। এর কারণটি হলো কিছু ওয়ার্ড আছে যে ওয়ার্ডগুলোর কখনো কন্টিনিউয়াস টেন্স হয় না। এরকম ওয়ার্ড হলো ফিল, সি, লাভ, হোপ, এগুলোর কখনো কন্টিনিউয়াস টেন্স হয় না। সামনে সাহায্যকারী ভার্ব থাকলে সেটিকে তুলে দিতে হয় এবং আইএনজি থাকলে সেটিকে তুলে দিতে হয়, দিয়ে যে মূল ওয়ার্ডটি সেই ওয়ার্ডটি রাখতে হয়। এখানে অ্যান্সার হবে I hope for success. নয় নম্বরটি দেখো, I wish I be a king. কোনো বাক্যের মধ্যে উইশ থাকলে বি থাকলে বি কে পরিবর্তন করে সর্বদা লিখতে হবে were. I wish I were a king. দশ নম্বরটি দেখো, how you like it. তো হাউ এর পরে সাহায্যকারী ভার্ব বসাতে হবে। তো দেখো যেহেতু এখানে ভার্বের প্রেজেন্ট ফর্ম আছে, সুতরাং তোমাদের এখানে সাহায্যকারী ভার্ব হিসাবে বসাতে হবে ডু। তো এখানে অ্যান্সার হবে how do you like it. এটি ডাব্লিউ এক্স এর স্ট্রাকচার অনুযায়ী তোমাদেরকে সাজাতে হবে। এগারো নম্বরটি দেখো, why he went to the college yesterday. তো দেখো কোনো বাক্যের মধ্যে ইয়েস্টারডে থাকলে তোমাদেরকে সাহায্যকারী ভার্ব হিসাবে বসাতে হবে ডিড. এরপরে যে মূল ভার্বটি থাকবে তার প্রেজেন্ট ফর্ম করতে হবে। ওয়েন্ট এর প্রেজেন্ট ফর্ম হলো গো। এটি হলো ডাব্লিউএস এর স্ট্রাকচার, অর্থাৎ প্রথমে ডাব্লিউএস করছেন, এরপরে সাহায্যকারী ভার্ব, এরপরে সাবজেক্ট, এরপরে মূল ভার্ব, এরপরে বাকি অংশ। এখানে অ্যান্সার হবে why did he go to the college yesterday. বারো নম্বরটি দেখো, do you know who is he. বাক্যের মধ্যে মাঝখানে ডাব্লিউএস থাকলে ডাব্লিউএস এর গঠন করতে হবে প্রথমে সাবজেক্ট, এরপরে সাহায্যকারী ভার্ব। প্রথমে সাবজেক্ট হলো হি, এরপরে সাহায্যকারী ভার্ব হলো ইজ. তো এখানে অ্যান্সার হবে do you know who he is. তেরো নম্বরটি দেখো, I must go don't I. তো এটি হলো ট্যাগ কোশ্চেন। তো দেখো এখানে আছে মাস্ট, মাস্ট থাকলে তোমাদেরকে ডন্ট লিখতে লেখা যাবে না, তোমাদেরকে লিখতে হবে মাস্ট, এরপরে লিখতে হবে নট বা মাস্টেন্ট I. I যেহেতু আছে, আই থাকলে আই এই লিখতে হয়। এটি ট্যাগ কোশ্চেন। অনার্স শিক্ষার্থীরা, তোমরা যারা honours second year compulsory English নিয়ে অনেক টেনশনে আছো, তাদের জন্য Raqibul twenty four বের করেছে Sure Pass Honours second year English shortcut suggestion and solution non credit hand note দুই হাজার চব্বিশ Examination দুই হাজার তেইশ। Raqibul twenty four Publications এর Sure Pass এই সাজেশন বইটির মধ্যে তোমরা কি কি পাবা। প্রথমে আলোচনা করব রাইটিং পার্ট নিয়ে। তোমাদের রাইটিং পার্টে মার্ক থাকবে পঁয়ত্রিশ মার্ক। তোমরা এই সাজেশন বইটির মধ্যে পাবা দুটি পোস্টার দিয়ে সকল পোস্টার লেখার কৌশল, top five poster writing suggestion and answer, top nine extra poster writing suggestion and answer, একটি নোটিশ দিয়ে সকল নোটিশ লেখার কৌশল, top five notice writing suggestion and answer, top one extra notice writing suggestion and answer, দুটি প্যারাগ্রাফ দিয়ে সকল প্যারাগ্রাফ লেখার কৌশল, top five paragraph writing, top three extra প্যারাগ্রাফ রাইটিং, এগুলো বাংলা অনুবাদ সহকারে অ্যান্সার দিয়ে দেওয়া আছে। তিনটি অ্যাপ্লিকেশন দিয়ে সকল অ্যাপ্লিকেশন লেখার কৌশল, top seven application writing suggestion and answer. একটি লেটার দিয়ে সকল লেটার লেখার কৌশল, top five letter writing suggestion and answer. একটি সিভি দিয়ে সকল সিভি লেখার কৌশল, top three C V writing suggestion and answer. একটি এসে দিয়ে সকল এসে লেখার কৌশল এবং top nine essay writing suggestion and answer. এই রাইটিং পার্টের বাংলা অনুবাদ সহ সহজ ভাষায় উত্তর দেওয়া হয়েছে, যেগুলো থেকে তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা। এবার চলে যাব গ্রামার পার্টে। তোমাদের গ্রামার পার্টে মার্ক থাকবে পঁয়তাল্লিশ মার্ক। গ্রামার পার্টের আইটেমগুলো হলো এক নম্বরে রাইট ফর্ম অফ ভার্ব, দুই নম্বর ডাব্লিউএস কোশ্চেন, তিন নম্বর কারেকশন, চার নম্বর আর্টিকেলস, পাঁচ নম্বর চেঞ্জিং ওয়ার্ড, ছয় নম্বর রিয়ারেঞ্জ, সাত নম্বর পাংচুয়েশন, আট নম্বর সিনোনিমস অ্যান্ড অ্যান্টিনমস, নয় নম্বর ট্রান্সলেশন বাংলা টু ইংলিশ। তোমাদেরকে যে সাজেশন বইটি দেখালাম, এই বইয়ের মধ্যে যে আইটেমগুলো তোমাদেরকে দেখালাম সেই আইটেমগুলো প্রথমে বেসিক রুলস আছে এবং কোনো কোনো আইটেমের ম্যাজিক রুলস আছে। এরপরে তোমরা পাবা top hundred suggestion and technique, যেগুলো রুলস সহকারে সহজ ভাষায় দিয়ে দেওয়া আছে, একবার পড়লেই মুখস্থ হয়ে যাবে। এগুলো থেকে তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা। এরপরে তোমরা পাবা শর্টকাট সাজেশন, কোনো কোনো আইটেমে পঁয়ত্রিশটি, আবার কোনো কোনো আইটেমে চল্লিশটি করে শর্টকাট করে দেওয়া আছে। এছাড়া যে আইটেমগুলো তোমরা দেখতেছো এই আইটেমগুলোর অল বোর্ড কোশ্চেন সলিউশন করে দেওয়া আছে এবং সর্বশেষে এক্সাম টেস্ট দেওয়া আছে, অর্থাৎ আইটেমগুলোর শেষে শেষে এক্সাম টেস্ট দেওয়া আছে। যে সাজেশনটি তোমরা ক্রয় করলে তোমাদের গৃহ শিক্ষকের বিকল্প হিসাবে সহায়তা করবে, অর্থাৎ তোমাদেরকে গ্রামার, রিটেন এবং প্যাসেজ রাইটিং এর জন্য অন্য কোনো বই বা সাজেশন ক্রয় করতে হবে না এবং কারো কাছে গিয়ে প্রাইভেটও পড়তে হবে না। এবার চলে যাবো প্যাসেজ রাইটিং এ। তোমাদের প্যাসেজ রাইটিং এ মার্ক থাকে বিশ মার্ক। তো তোমাদের সাজেশন বইটি দেখালাম, এই সাজেশন বইটির মধ্যে প্যাসেজ রাইটিং লেখার টেকনিক আছে, যে টেকনিকটুকু ফলো করলে তোমরা বিশ মার্কের মধ্যে কমপক্ষে হলেও পনেরো থেকে আঠারো মার্ক তুলতে পারবা। Top hundred passage writing suggestion and answer, top five passage writing suggestion and answer তোমরা কিন্তু এই বইটির মধ্যে পেয়ে যাবা। সাজেশন বইটির মধ্যে তোমরা পরীক্ষায় কিভাবে উত্তর লিখবা তা দেওয়া আছে। অনার্স বোর্ড কোশ্চেন দুই হাজার তেইশ, Examination দুই হাজার বাইশ, এটিরও সমাধান সহকারে দিয়ে দেওয়া আছে। এবার আলোচনা করব তোমরা কিভাবে Sure Pass এই সাজেশন বইটি অর্ডার করবা। Sure Pass Honours second year English suggestion দুই হাজার চব্বিশ, Examination দুই হাজার তেইশ, শিক্ষাবর্ষ দুই হাজার একুশ দুই হাজার বাইশ প্লাস Improvement. তোমরা কিভাবে এই শর্টকাট সাজেশন অ্যান্ড অ্যান্সার বইটি অর্ডার করবা? সাজেশন নেওয়ার নিয়ম, সাজেশন নেওয়ার নিয়ম হলো প্রথমে আমার হোয়াটসঅ্যাপ এবং ইমোতে এস এম এস করবা। আমার ইমো এবং WhatsApp number zero one seven double four double five nine four seven five, এই নম্বরে এস এম এস করে লিখবা অনার্স ইংলিশ দুই হাজার চব্বিশ। এরপরে আমার বিকাশ, নগদ এবং রকেটের মাধ্যমে এই সাজেশন বাবদ তোমাদেরকে পাঁচশো পঞ্চাশ টাকা দিতে হবে। টাকা পেলে তোমার ঠিকানা লিখে নিব এবং সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সাজেশন বইটি তোমার ঠিকানায় পাঠিয়ে দিব। তুমি দুই থেকে তিন দিনের মধ্যে এই সাজেশন বইটি পেয়ে যাবা। তো তোমরা আমাকে প্রশ্ন করতে পারো, স্যার পাঁচশো পঞ্চাশ টাকা তো আমাদের কাছে অনেক বেশি হয়ে যাচ্ছে, এর কারণ কি? তো আমি তোমাদেরকে একটা বিষয় জানিয়ে রাখি, Raqibul twenty four প্রতি রবি মঙ্গল বৃহস্পতি রাত আটটা তিরিশ মিনিটে অনার্স সেকেন্ড ইয়ার কম্পালসরি ইংলিশের উপরে Sure Pass যে সাজেশন বইটি তৈরি করেছি, এই সাজেশন বইয়ের প্রতিটি ভিডিও টিউটোরিয়াল একদম ফ্রিতে আমার Facebook এবং ইউটিউব চ্যানেলে আপলোড করা হচ্ছে। তো দেখো, এই সাজেশন বইটি ক্রয় করলে আর তোমাদেরকে কোথাও গিয়ে প্রাইভেট পড়তে হবে না, অন্য কোনো বই বা সাজেশনও ক্রয় করতে হবে না। এই বইয়ের প্রতিটি পেজের ভিডিও টিউটোরিয়াল আমার ইউটিউব চ্যানেলে একদম ফ্রিতে পেয়ে যাবা। তো এই দিকগুলো বিবেচনা করলে দেখো পাঁচশো পঞ্চাশ টাকা কিন্তু তোমাদের কোনো ব্যাপারই না। এই পাঁচশো পঞ্চাশ টাকার মধ্যেই কিন্তু কুরিয়ার সার্ভিস চার্জটিও অ্যাড করা আছে। এই বইটির পেজ সংখ্যা দুইশত দশটি।